নতুন করে মন্তব্য করেছেন যেন সবুজে যেন ঝড় তুলে দিয়েছেন তিনি সোশ্যাল মিডিয়ায় ঘুরছে একটি খবর সাকিব খান্নাকে প্রকাশ্যে বলেছেন বুবলিকে আমি ছাড়তে পারবো না এমন বক্তব্য আসতে কি শেদাদকে তার বাবার কাছ থেকে সরানোর জন্য যেন মানে কোন একটা সুন্দর মোমেন্ট যেন আমরা সোভী জঙ্গলে শুরু হয়েছে আলোচনা কারণ সাকিব ও বুগলির সম্পর্ক নিয়ে এর আগেও অনেক গুঞ্জন শোনা গিয়েছে তবে এবার সাকিবের এই কথায় যেন সেই গুঞ্জন নতুন করে জীবন্ত হয়ে উঠেছে ভক্তরা বলছেন সাকিব হয়তো অবশেষের শিকার করতে শুরু করেছেন গুবলির জায়গা তার জীবনের বিশেষ আবার অন্যরা মনে করছেন। এটি নিছক প্রচারণা নতুন কোন সিনেমার জন্য ভালো গল্প হতে পারে কিন্তু সত্য যাই হোক সাকিবের নামের সঙ্গে গুবলির নাম এলেই দর্শকের ভেতরে কৌতুহলের শেষ থাকে না সোশ্যাল মিডিয়ায় একজন লিখেছেন সাকিব গুবলি মানেই পারফেক্ট অবশেষে সিরিয়াসলি একদিন শুটিং হয়নি আমাকে মেকআপ করতে আর বলছে একজন মন্তব্য করেছেন তাহলে অপবিশ্বাসের জায়গা কোথায় এই প্রশ্ন এখন ভক্তদের মধ্যে দোলpadStartইলি করেছে একদিকে অপবিশ্বাসের দীর্ঘ সম্পর্কে উন্নতিকে গুবলির সঙ্গে নদুল অধ্যায় সাকিবের জীবনের এই টাইম ফর অনজানু সিনেমার গল্পকেও পারমানায় গুবলিকে আমি ছাড়তে পারবো না সাকিব খানের এই এক লাইনে আবারো পুরো ইন্ডাস্ট্রি নড়েচড়ে উঠেছে আমার সন্তান শেজাককে নিয়ে তার বাবা কিনে খুব সুন্দর একটা মোমেন্ট হ্যাঁ আমরা শেয়ার করে রেখেছি এটি কি ভালোবাসার খেলা খুলি নাকি এর পেছনে আছে অন্য কোনো রহস্য আপনার কি মনে করেন সাকিব কি সত্যি বুবলিকে ছাড়তে পারবে না নাকি সবই শুধু গুঞ্জন মাত্র আপনার মতামত কমেন্টে লিখতে যেন মোটেও ভুলবেন না আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার ও সাবস্ক্রাইব করতে যেন মোটেও ভুলবেন না আর অবশ্যই চোখ রাখবেন সাকিব বুবলি এবং অবু নতুন নতুন তথ্য পাওয়ার জন্য